Srijita ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি আমি অমরনাথ যাত্রার ভিডিও নিয়ে, তো তোমাদের পুরোটা দেখানো হবে। তো আমরা যেখান থেকে এসেছি বালটাল হয়ে এসেছি, তো বালটাল হয়ে আসতে আমাদের মিনিমাম 12-13 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এসেছি। বালটাল থেকে অমরনাথে 12-13 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এসেছি। আর যদি তোমরা পেহেলগাম হয়ে আসো তাহলে মিনিমাম তোমাদের 27-28 কিলোমিটার আসতে হবে ওই রাস্তা দিয়ে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। চলে এসেছি তৃতীয় দিন, অর্থাৎ অমরনাথ যাত্রার আজ দর্শনে বের হয়েছি। আজ সেই দিন এসে গেছে। ভোর 4:20-তে আমাদের ড্রাইভার দাদা এসে হাজির। আমরাও দেরি না করে চটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। অন্ধকার রাস্তায় চলতে চলতে এইভাবে সূর্যের আলোয় পাহাড়গুলো ঝলমলে হতে লাগলো। শ্রীনগর হোটেল থেকে বের হয়ে আমরা বালটালে যাচ্ছি, তারপর আমাদের অমরনাথ যাত্রা শুরু হবে। শ্রীনগর থেকে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ভোর থেকে সকাল কখন হয়ে গেল বুঝতেই পারলাম না। যতই দেখছি ততই আর মুগ্ধ হয়ে যাচ্ছি এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে। সকাল 7:15। আমরা এখন রয়েছি সোনামার্গে, যাকে অনেকে বলে সোনমার্গ। কাশ্মীরের একটি অন্যতম ভিউ পয়েন্ট এই সোনমার্গ। আমরা গাড়ি থেকে নেমেছি ব্রেকফাস্ট করব জন্য, কিন্তু এত সুন্দর জায়গা দেখে আমরা সবাই ছবি ও ভিডিও করা নিয়েই ব্যস্ত। ড্রাইভার দাদা মানে নাসির দা আমাদেরকে তাড়া দিয়ে গাড়িতে বসতে বলল, কারণ আমাদের তাড়াতাড়ি পৌঁছতে হবে ওখানে। মন চাইছিল আরও কিছুক্ষণ থাকি, কিন্তু উপায় নেই। অমরনাথ যাত্রা তো আমাদের তাড়াতাড়ি শুরু করতে হবে, কারণ অমরনাথ যাত্রার জন্য নির্দিষ্ট টাইম ও চেকিং রয়েছে, সেইখানেও আমাদের সময় লাগবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি এগিয়ে চলাই উচিত। তাই আর দেরি না করে উঠে পড়লাম গাড়িতে।
এখানে থাকতে লাগবে এক রাত। কতরি
ওরে মা, একা একা বেচারি এদিক দিয়ে আসছে তার ছাঙ্গু নিয়ে। এই দেখ, হ্যাঁ বাচ্চা লোক নিয়ে আসছে।
বাচ্চা,
তো ফাইনালি আমরা যাত্রা শুরু করে দিয়েছি। তো যাত্রা শুরু করার জন্য আমরা দুটো লাঠিও কিনে নিয়েছি। আমরা এখনো রাস্তাতেই রয়েছি, আর রাস্তাতে হাঁটতেই, এখানে রাস্তাতে হাঁটতেই আমরা সবাই হাঁপিয়ে যাচ্ছি। এখনো তো পাহাড়ের রাস্তায় উঠিনি, জানি না কি হবে। বাবার দর্শন করতে আসছি, বাবার নাম করে এগোই। তো আমরা এখন রাস্তা হাঁটছি, জল তেষ্টাও পাচ্ছে, আর এখানে মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে, আর জল তেষ্টাও পাচ্ছে খুব। আগে চেকিং হ্যাঁ। তো আমরা দুটো লাঠি নিয়ে নিয়েছি হাঁটার জন্য, আর ফাইনালি আমাদের পাহাড়ের রাস্তা শুরু হয়েছে।
জয় বাবা বারফানি,
ক্যামেরা ঘোরাতে হবে এবার। তো আমাদের যাত্রীরা রওনা দিয়ে দিয়েছে।
হর হর শম্ভু, হর হর মহাদেব,
আরে ভগবানের নাম নিয়ে এগোও সবাই।
জয় শম্ভু।
আমরা পাহাড়ে ওঠা শুরু করে দিয়েছি। তো রাস্তায় যেতে যেতে চকলেট কিনে নিচ্ছি। আর এখানে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এখানে ঘোড়া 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 করে যাওয়াও যাবে অমরনাথে। অমরনাথ যাত্রা অনেকেই ঘোড়া করে যায়, কিন্তু আমরা এখনো ঘোড়া নেইনি, কারণ দেখি কতটা আমরা রাস্তায় হাঁটতে পারি। যদি না হাঁটতে পারি তখন না হয় ভাবা যাবে, কিন্তু মনে হচ্ছে হেঁটেই আমরা পার করে দেবো। তো চলো যাওয়া যাক উপরে। এবার তা ধরে যেতে হবে, গিয়ে এই দিক দিয়ে উঠতে হবে। উঠে ওই যে সবাই যাচ্ছে রাস্তায়, তোমরা দেখতে পাচ্ছ, ওই রাস্তা ধরে যেতে হবে। আর এখানকার সুন্দর প্রকৃতি খুব একটা মানে দৃশ্যটাই আলাদা। এখানে একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে। কাশ্মীরের এই লুকটা অসাধারণ। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ, ওই দেখো আমরা নিচ থেকে আমরা উপরে উঠে আসলাম। নিচে এখন কত সুন্দর লাগছে, নিচের ছবিটা দেখো।
এখানে যত উপরে যাচ্ছি একটু একটু করে অক্সিজেন মনে হয় কমছে। এখনও তাই বলে আমার এনার্জি শেষ হয়নি। হাঁটি যতক্ষণ পারছি ততক্ষণ হাঁটি। তো ফাইনালি আমরা পাহাড়ের উপরে পৌঁছে গেছি। তো এখনও পর্যন্ত আমাদের আরও অনেক রাস্তায় যেতে হবে, আরও অনেকটা রাস্তায় যেতে হবে। তো এখানকার পাহাড়ের দৃশ্য ভীষণই সুন্দর লাগছে। আর এখানে অনেকে বলে যে জুতো পরে আসার, শু পরে আসতে হবে, এমনটা কোনো ব্যাপার নয়। এখানকার রাস্তাঘাট সবাই ভালো করে দেখে নাও। শু পরা হয় কারণ এখানে পাহাড়ের রাস্তা তো হয়তো পায়ে চোট টোট পেলো, এই কারণেই হয়তো পরতে বলে। তো তাই আমাদের একজন বলছে চটি পরে আসলেই তো হতো। আমি বলছি হ্যাঁ হয়ে যেত, কিন্তু একটা মানে রিস্কের ব্যাপার থাকে না, হয়তো পাথরের কোনো কোনা দিয়ে পাটা কেটে গেল বা কোনো অ্যাক্সিডেন্ট ঘটলো, সেই জন্য শু পরে আসলে বেশ ভালো মনে হয়। তো নিচে ঝর্ণাটা বইছে, খুব সুন্দর লাগছে। নিয়ে আসো, এখানে নিয়ে আসো। আবার অনেকে বলে যে পাহাড় জার্নি করাও খুব কষ্টের। আমার এখনো কিছু মানে এখনো পর্যন্ত আমার তেমনটা কোনো কিছু মনে হয়নি, ঠিক আছে। এখানে অক্সিজেন পরিমাণ কম, আমার এখনো তেমন কিছু মনে হয়নি। বা হাঁটা মানে হাঁটতে হাঁটতে পা ব্যথা ধরে যায়, যদিও আমার এখনো মানে ওগুলো কিছুই মনে হচ্ছে না। আমি নর্মালি হেঁটে যাচ্ছি। আর বাড়িতে আমি প্র্যাকটিস করেছিলাম, রাস্তা হাঁটতাম, মানে মর্নিং ওয়াক করে নিতাম। তো সেই জন্য মানে 3 মাস আমি মর্নিং ওয়াক করে প্র্যাকটিস করে নিয়ে নিয়েছি হাঁটার। তো আমার তেমন কিছু মনে হচ্ছে না। অনেকে দেখছি হাঁপিয়ে যাচ্ছে এটুকু আসার পরেও, তো আমার এখনো সেই ফিলিংসটা হচ্ছে না। জানি না আগে কি হবে। তো যাই রাস্তায়, তারপরে শেষ করি, তবে বাদ বাকি কথা বলবো। তো চলো যাওয়া যাক। তো আমরা পাহাড়ের অনেকটা উপরে উঠে গেছি, আর আমাদের অর্ধেকটা রাস্তা বাকি আছে। আমাদের আরও কিছুটা রাস্তা বাকি আছে। তো এখনো পর্যন্ত আমরা সবাই ঠিক আছি, রাস্তায় কোনো রকম কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, যদিও পাহাড়ের রাস্তা, একটু উঠতে তো কষ্ট হবে। তো আমরা আস্তে আস্তে হাঁটছি, একটু করে দাঁড়াচ্ছি। তো এখানে যারা আর্মি বিএসএফ, যারা এখানে যারা আর্মি বিএসএফ যারা ডিউটিতে রয়েছে, তারাই বলছে যে অল্প অল্প করে, অল্প অল্প রাস্তা করে হাঁটো, একটু একটু করে রাস্তা হাঁটো আর একটু একটু করে দাঁড়িয়ে থাকো। একবারে যদি ওরকম ভাবে পুরো এনার্জি নিয়ে হাঁটো তো সব শক্তি তোমার ক্ষরণ হয়ে যাবে। তো একটু করে হাঁটো আর একটু করে দাঁড়িয়ে রেস্ট নাও।
नहीं,
2 किलोमीटर।
6 কিলোমিটার।
তো আমরা আবার একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। তোমাদেরকে পুরো দৃশ্যটা দেখাই পাহাড়ের, খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে।
প্রচন্ড অসুবিধা,
বালটাল চেকিং পয়েন্ট থেকে কিছু দূর রাস্তায় এসে অনেক ভান্ডারা বা লঙ্গরখানা রয়েছে। সেখানে অমরনাথ যাত্রীদের ফ্রিতে থাকা ও খাবার ব্যবস্থা রয়েছে। সেখানের এক ভান্ডারাতে আমরা ব্রেকফাস্ট করে খুব রোদ্রুর কারণে নিজেদের ব্যাগ রেখে শুধু একটা জলের বোতল নিয়ে এগিয়ে যেতে লাগলাম। পাহাড়ের রাস্তায় অনেকটা হাঁটার পরে অনেকটা বেলা হয়ে গেল। এখন বাজে 12:30 PM। খুব জলতেষ্টা ও খিদে পেয়ে গেছে। এখানে শুধু একটাই ভান্ডারা রয়েছে, অল্প কিছু এখানে খেয়ে নিলাম ও 15 মিনিট আমরা একটু বসে বিশ্রাম করছি। আমরা আবার অমরনাথ যাত্রা শুরু করব। পরবর্তী অংশ নেক্সট পার্টে দেখানো হবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্টে। পরবর্তী পার্টটা কিন্তু দেখতে ভুলো না।